আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতবৃন্দ, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে সাহাবাদেরকে চিকিৎসা করেছেন, তার প্রকার এবং বিভিন্ন ধরনের পদ্ধতি নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা পদ্ধতি নামক যে কিতাব লিখিত রয়েছে সেই কিতাব থেকে আপনাদের সাথে আজকে আমি এই ভিডিওতে শেয়ার করছি আজকের এই আলোচনা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিন ধরনের চিকিৎসা করতেন। প্রাকৃতিক ওষুধ দ্বারা চিকিৎসা করতেন, ঝাড়ফুঁক এবং দোয়ার মাধ্যমে চিকিৎসা করতেন। প্রাকৃতিক ও ঝাড়ফুঁক উভয়টির সমন্বয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চিকিৎসা করতেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে তিন ধরনের পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব, তারপর বিস্তারিত আলোচনা। আগে মূল কথাটা বললাম, এখন আমরা আলোচনাটা করব। প্রাকৃতিক ওষুধ নিয়ে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদের ব্যবহার করতে পরামর্শ দিয়েছেন এবং নিজেও ব্যবহার করেছেন। দ্বিতীয়ত ছিল ঝাড়ফুঁক সংক্রান্ত যাবতীয় দোয়ার আলোচনা আমরা আমাদের চ্যানেলের মধ্যে পর্যায়ক্রমে দিয়েছি। তিন নম্বর হচ্ছে উল্লেখিত দুই প্রকারের সমন্বয়ে চিকিৎসা পদ্ধতির নিদর্শন সম্পর্কে আলোকপাত করা হবে। এগুলো আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব, কারণ আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ববাসীর জন্য সঠিক পথের দিশারি হিসাবে পাঠানো হয়েছে। তিনি মানুষকে সৎ কাজের প্রতি আহ্বান করতেন, জান্নাতের পথ দেখাতেন, আল্লাহর পরিচয়ের সন্ধান দিতেন, তার সন্তুষ্টি অসন্তুষ্টির পথ বলে দিতেন, তার বিধান পালনে সবাইকে উৎসাহিত করতেন। পূর্ববর্তী নবী রাসূল উম্মতদের কাজ ও পরিণতির কথা স্মরণ করিয়ে দিতেন। জীবনের কথা, পরকালের কথা, চিরন্তন সেই জীবনের বিবরণ মানুষের মাঝে তুলে ধরতেন। সৌভাগ্য ও দুর্ভাগ্যের প্রতি ও স্বরূপ উন্মোচন করতেন। শারীরিক সুস্থতা ও চিকিৎসার ব্যাপারটি শরীয়তে পরিপূর্ণতার সঙ্গে সম্পৃক্ত, যদি যদিও এটা সরাসরি উদ্দিষ্ট বিষয় নয়, কারণ মানুষের শারীরিক অসুস্থতার সময় চিকিৎসকের প্রয়োজন দেখা দেয়। সেটার প্রয়োজন না পড়লে সবসময় তাকে আধ্যাত্মিক ব্যাধি ও তা থেকে উত্তরণের বিষয়ে ভাবতে হয়। যেসব ব্যাধি আত্মা ও অন্তরের সঙ্গে সম্পৃক্ত তা দূরকরণে ব্রত হতে হয়। শারীরিক ও আত্মিক ব্যাধি যাতে না হয় সেটাই মুখ্য উদ্দেশ্য। কে আত্মিক সুস্থতা ছাড়া শারীরিক সুস্থতা ফলপ্রসূ হয় না, আর আত্মিক সুস্থতার সঙ্গে শারীরিক সুস্থতা খুবই সামান্য অনিষ্টকর, আর তা হয়ে দূরীভূত হয়ে যায়, যার পরে রয়েছে পূর্ণ ও স্থায়ী উপকারিতা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন এবং সেই চিকিৎসাগুলো নিয়ে পর্যায়ক্রমে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।